অল্প একটু দাঁড়ান।
অল্প একটু দাঁড়াইতে দে, তোর বাচ্চা। তুই আমার মোবাইল চালানি শিখবি? তুই 4 নাম্বারে করতে সব খালি করে আছে, করতে কই যাইতেছ আমি দেখতেছি না? হ্যাঁ?
দিলাম রে। নিচে, নিচে আছে।
এটা তো বাটন চাপাতে আমি বুঝছি এই যে করতে কই যাইতেছে।
এটা সিকিউরিটি কোড দিয়ে এটা দিল ফিরে দিতে।
এর নাম কি?
রাফিয়া।
হ্যাঁ?
রাফিয়া।
রাফিয়া।
ওরে থানায় দিতে হইব।
দাঁড়া, দাঁড়া, সবই ব্যবস্থা করতে।
দেখতেছি এটি কর্মকাণ্ড।
আঙ্কেল, আপনার আমি পায়ে পড়তেছি, আঙ্কেল, আঙ্কেল, আপনার আমি পায়ে পড়তেছি, আঙ্কেল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমার কথা বলেন না, আঙ্কেল, আঙ্কেল, প্লিজ, আপনার পায়ে পড়তেছি, প্লিজ।
হ্যাঁ। এই, হ্যালো, কে, এই, আপনি কে বলছিলেন? আমি তো নেত্রকোনা থেকে। এই, ইয়ে, রাফিয়া আপনার কি হয়? রাফিয়া কি হয়?
অন্য একটা নাম্বার তো ফোন দেন।
দেখতে এর মধ্যে টাকা পয়সা আছে কিনা?
মনে হয় না।
আঙ্কেল, আপনার পায়ে পড়তেছি, আঙ্কেল।
সত্য কথা বল।
হ্যাঁ, হাসা কথা কইলা।
সত্যি কথা বলছি।
আচ্ছা, একটু পরে ধরেন, তুই হাসা কথা কইলা।
কাটে দেন, আপনি।
আচ্ছা, কাটিয়ে দেন। আমি হাসা কথা কও। তোর কোনো সমস্যা নাই, জেল ফাঁস হইতো না।
হ্যাঁ।
হাসা কথা কইলে মাফ পাইবি।
হ্যাঁ।
সত্যি কথা বলতেছি আঙ্কেল।
হ্যাঁ। কি?
আর আমি, আমাদের পরিচয় হাইস্ট ধরেন 7-8 দিন হচ্ছে।
হ্যাঁ।
বুঝছেন, আমি ভাবছি আমি ময়মনসিংহ ঘুরতে যাব।
হ্যাঁ।
সে কথা বলছি।
এটা থাকতো না। আরে বাপ রে বাপ। ব্যবসাগিরি করতে এসেছো, অন্যান্য চেহারা লুকাইতেছো।
ব্যবসাগিরি করতে আসিনি আঙ্কেল, আপনার সামনে তো এরকম করতেছে। আচ্ছা দেখেন, আপনি ভিডিও করতেছে, দেখেন। আমি বিশ্বাস করেন, আপনি ছবি টবি বলতে পারেন, আমি ছবি টবি কোনো কিছু তুলি না। আল্লাহর কসম করে আমি ঘুরতে আসছিলাম ময়মনসিংহ, বুঝছেন? ওকে আমি বলছি যে আমি বলে দেখেন, ওর মা
ওর সাথে কই, সত্য কথা বললে।
ঢাকায় পরিচয় হয়েছে।
কিভাবে?
শুনেন, ঢাকায় পরিচয় হয়েছে, ও সামনের বাসায় থাকতো, আমি এই বাসায় থাকতাম, ওরকম করে পরিচয় হয়েছে, বুঝলেন? ওর আম্মুক বলছি যে তোমার আম্মুক বললো যে আমি তোমাকে বাসায় ঘুরতে যাবো। আচ্ছা, আপনাদের সামনে তো ফোন দিছে, বলছে তো ফ্রেন্ড আসবে, ছেলে বা মেয়ে সেটা বলেনি, কিন্তু বলছে যে একটা ফ্রেন্ড আসবে।
কইছে যে এই সিঁড়ি আমার বাড়িতে একটু করে বাজার নিয়ে সিঁড়িটা কিনবো না,
ওই কথা বলছে। আঙ্কেল শুনেন, আপনি, আমি সত্যি কথা বলতেছি আঙ্কেল। ওই কথা বলছি যে তোমার আম্মু বা হচ্ছে বলবা যে আমার একটা ফ্রেন্ড আসবে, আমি ভাবছি যে কোন একলা আসবো ঘুরতে, যদি কোনো সমস্যা টমস্যা হয় তাহলে আমি তোমার বাসায়
তুমি না বললা যে তোমার বিয়ে হইছে?
হ্যাঁ।
হ্যাঁ? তো জামাই কই?
জামাই ঢাকায়।
হ্যাঁ, তা জামাইরে ছাড়া একলা ঘুরতে আইলা কিভাবে এটা?
জামাই ঢাকায়, আমি আমার হচ্ছে বাড়িতে ছিলাম।
হ্যাঁ?
বগুড়ায়। ওর বাড়িতে ছিলাম।
হ্যাঁ।
ওই জায়গাতে আমি ঘুরতে আসছি, বুঝছেন? তাই আমি বলছি যে ভাইয়া, আমার কোনো যদি সমস্যা হয় তো আপনার কাছে আমি ফোন দেবো। তা আপনি তোমার ফোনটা রিসিভ করেন। আপনার আম্মুক বললেন যে আপনার একটা ফ্রেন্ড
মানে একা একা কি এনে কি আছে ময়মনসিংহ নেত্রকোনা কি আছে ঘুরিয়া দেওয়ানোর মতো?
আমি ময়মনসিংহ কোনোদিন আসি না।
ওর সাথে সম্পর্কটা কি আমার একটু সত্য করে কইলো তো?
আমাদের সম্পর্ক
সম্পর্কটা একটু সত্য করে বলতে হবে।